প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায়। এই অধ্যায়ের নাম বাংলাদেশের নদ নদী। আসো বাংলাদেশের এই নদ নদী সম্পর্কে আমরা আজকে একটু জানি। এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ থেকে আমরা শিখন ফলে পাবো বাংলাদেশের প্রধান নদ নদীগুলোর উৎপত্তি স্থল এবং এর প্রবাহ পথের বিবরণ দিতে পারবো এই লেকচারটি শেষে আমরা। তো দেখো, এখানে একটা সিম্পল মানচিত্র আঁকার চেষ্টা করেছি। আবার এখানে নদ নদী এবং এদের শাখা উপনদী, শাখা নদীগুলো অল্প পরিসরে দেখানোর চেষ্টা করেছি। দেখো, এটা হলো আমাদের পুরো বাংলাদেশ। এই বাংলাদেশের মানচিত্রে অলমোস্ট তোমাদের বইয়ের ভাষায় সাতশোটি নদী রয়েছে, সাতশোটি নদী রয়েছে। তো সাতশোটি নদী তো আর এই মানচিত্রে এঁকে দেখানো আসলে আমার পক্ষে সম্ভব না। তো তোমাদের বইয়ে যে কয়েকটা ইম্পর্টেন্ট নদ নদীর কথা আলোচনা করা হয়েছে সে কয়েকটা নদ নদী এখানে এঁকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের দেশের নদ নদীর কথা বলতে গেলে তোমাদের বা আমাদের সবার মস্তিষ্কে প্রথম যে শব্দটা, যেই কয়েকটা প্রধান নদীর কথা আসে সেটা হলো পদ্মা, মেঘনা, যমুনা। এই তিনটা নদীর নাম সবাই জানে, এমন কেউ নাই যে তিনটা নদীর নাম জানে না। তো এই পদ্মা, মেঘনা, যমুনা এই তিনটা নদীর উৎপত্তি স্থল সম্পর্কে আমরা আগে জানি, তারপর এদের শাখা নদী, উপনদী সম্পর্কে জানবো। তো দেখো, এ হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগ। এই যে রাজশাহী বিভাগের এই যে পাশে রাজশাহী জেলা দিয়ে আমাদের পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে দেখো, পদ্মা নদীর উৎপত্তি হয়েছে হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে। এই দিকে হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে ভারত দিয়ে নদীটি প্রবাহিত হয়ে দীর্ঘ পথ অতিক্রম করে বাংলাদেশের রাজশাহী জেলা দিয়ে রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ এদিক দিয়ে প্রবেশ করেছে বাংলাদেশে। প্রবেশ করে এটার নাম হয়েছে পদ্মা। কিন্তু যখন ভারত এই নদীটা এদিকে প্রবাহিত হয়েছিল তখন এটার নাম ছিল গঙ্গা। তো অনেক সময় অনেক প্রতিযোগিতামূলক প্রশ্ন পরীক্ষায় প্রশ্ন আসে যে বাংলাদেশের পদ্মা নদীর নাম ভারতে কি নামে পরিচিত, পদ্মা ভারতে কি নামে পরিচিত, গঙ্গা নামে পরিচিত। অথবা অনেক এমনও প্রশ্ন হতে পারে যে পদ্মার অপর নাম কি, এটাও আসলে ভারতের গঙ্গা। পদ্মা গঙ্গা দুটো একই নদী, ভারতে সেটা গঙ্গা নামে পরিচিত, আর আমাদের বাংলাদেশে যখন রাজশাহী দিয়ে প্রবেশ করলো তখন এটা পদ্মা নাম ধারণ করলো। এ হলো আমাদের পদ্মা নদী। প্রবেশ করে পদ্মা নদী প্রবাহিত হতে থাকলো। প্রবাহিত হতে হতে এই যে দেখো গোয়ালন্দ, এখানে হচ্ছে ঢাকা বিভাগের একটি জেলা গোয়ালন্দ। এই গোয়ালন্দতে এসে পদ্মা নদীটি যমুনার সাথে মিলিত হয়েছে। যমুনা আসলে কি? যমুনা হচ্ছে ব্রহ্মপুত্রর ব্রহ্ম ব্রহ্মপুত্র থেকে উৎপত্তি লাভ করা একটা নদী যমুনা, মানে ব্রহ্মপুত্রই পরবর্তীতে যমুনা নাম ধারণ করেছিল। তাহলে এখন এখান থেকে আসো, আমরা এখন ব্রহ্মপুত্র সম্পর্কে জানি যে ব্রহ্মপুত্র নদটার উৎপত্তি কোথায়? এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হচ্ছে তিব্বতের মানস সরোবরে। ব্রহ্মপুত্র নেপাল তিব্বতের মানস সরোবরে হচ্ছে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। ওকে, এই ব্রহ্মপুত্র নদটি এই নেপাল তিব্বতের মানস সরোবরে উৎপত্তি হয়ে একটি পাহাড় থেকে প্রবাহিত হয়ে এই যে আসাম দিয়ে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করেছে। কুড়িগ্রাম জেলা এই যে চিলমারি দিয়ে প্রবেশ করে নদীটি প্রবাহিত হতে থাকে। এদিকে না, এটা এইদিকে প্রবাহিত হতে থাকে ময়মনসিংহ, মানে এটা হচ্ছে কি দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব দিকে এটা প্রবাহিত হতে থাকে। প্রবাহিত হয়ে এদিকে আসে মেঘনার সাথে মিলিত হয়। আগে ছিল এরকম, কিন্তু সতেরোশো সপ্তাশি সালে এই ব্রহ্মপুত্র নদের এই স্থানে ভূমিকম্প হয়ে নদীর তলদেশ উপরের দিকে উঠে আসে। তখন নদীর গতিপথ পরিবর্তন হয়ে যমুনা নাম ধারণ করে এটা এই যে এই পাশ দিয়ে যমুনা নদীটি প্রবাহিত হতে থাকে। এখানে গাজীপুর, ঢাকা, সিরাজগঞ্জ, তারপর গাইবান্ধা এই জেলাগুলো পার হয়ে এসে যমুনা নদীটি আবার ওই গোয়ালন্দতে পদ্মার সাথে মিলিত হয়। এই হলো আমাদের যমুনা নদী। ওকে, আর এইখানে ব্রহ্মপুত্রের পুরাতন নদীটি এইদিকে ময়মনসিংহ দিয়ে প্রবাহিত হতে থাকে, হয়ে ব্রহ্মপুত্রের পুরাতন নদীটি আসলে মুন্সিগঞ্জে এসে কিন্তু মেঘনার সাথে মিলিত হয়। এখন আসলে তাহলে মেঘনা সম্পর্কে জানি যে মেঘনা নদীটির উৎপত্তি আসলে কোথায়। মেঘনাকে বলা হয় বাংলাদেশের সবচাইতে দীর্ঘতম এবং গভীরতম নদী। মেঘনা নদীর গভীরতা অনেক বেশি। আর যমুনা নদীকে বলা হয় বাংলাদেশের প্রশস্ততম নদী। যমুনা নদীটি প্রশস্ততায় অনেক বেশি, এই জন্য যমুনাকে বলা হয় সবচেয়ে প্রশস্ততম নদী, আর মেঘনাকে বলা হয় সবচেয়ে দীর্ঘ এবং গভীরতম নদী মেঘনা। মেঘনা নদীটি দেখো, এই যে নাগামণিপুর অঞ্চল থেকে মেঘনা নদী, এই যে এখানে একটু আসাম অঞ্চল রয়েছে, এদিকে নাগামণিপুর অঞ্চল থেকে প্রবাহিত হয়ে এই আসাম দিয়ে সিলেটে প্রবেশ করে দুইটা নদী, সেটা হচ্ছে সুরমা আর কুশিয়ারা। সুরমা কুশিয়ারা দুটি নদী প্রবাহিত হয়ে সিলেট জেলা পার হয়ে এখানে হচ্ছে সুনামগঞ্জ জেলার নিচের দিকে, এখানে সুনামগঞ্জ জেলা, এখানে সিলেট জেলা। এই সুনামগঞ্জ জেলার আজমিরীগঞ্জে এসে সুরমা ও কুশিয়ারা নদী কালনী নাম ধারণ করে। কালনী নাম ধারণ করে একটু প্রবাহিত হতে হতে তা আবার মেঘনা নাম ধারণ করে আরও বেশি প্রবাহিত হতে থাকে দক্ষিণ দিক। প্রবাহিত হয়ে এই মুন্সিগঞ্জে, সরি মুন্সিগঞ্জে না, কালনী নাম ধারণ করে এই যে এই জায়গাটাতে, এটা হচ্ছে কিশোরগঞ্জের ভৈরব বাজার। কিশোরগঞ্জের ভৈরব বাজারে মেঘনা নদী এই পুরাতন ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়। মিলিত হয়ে আরও নিচের দিকে প্রবাহিত হতে থাকে। প্রবাহিত হতে হতে এই জায়গাটাতে, এটা হচ্ছে কুমিল্লার পাশে চাঁদপুর, যে চাঁদপুরে এসে এখান দিক থেকে আসা পদ্মা, এদিক থেকে আসা মেঘনা মিলিত হয়।
এর আগে এই ব্রহ্মপুত্র সরি যমুনা নদীর শাখা নদী হচ্ছে ধলেশ্বরী নদী। এই নদীটা হচ্ছে যমুনার শাখা নদী। এই ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে আবার এই যে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, এই নদীগুলো আবার এই ধলেশ্বরী, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বংশী সহ এই নদীগুলো এসে আবার এই এখানে মুন্সিগঞ্জে পুরাতন ব্রহ্মপুত্র সহ এদিক থেকে আসা মেঘনা, এদিক থেকে আসা পুরাতন ব্রহ্মপুত্র, আর এই নদীগুলো শাখা নদীগুলো মিলিত হয় এখানে ময়মনসিংহে। তারপর আরও এখানে মিলিত ধারা, মানে এখানে একটা মোহনা সৃষ্টি হয়, সৃষ্টি হয়ে আরও নিচের দিকে প্রবাহিত হতে হতে এখানে এসে হচ্ছে চাঁদপুরে পদ্মার সাথে মিলিত হয়। এই হচ্ছে প্রধান তিনটি নদীর উৎপত্তি দেখাইলাম যে এটা পদ্মা নদী রাজশাহী দিয়ে প্রবেশ করেছে, এটা তো ব্রহ্মপুত্র কুড়িগ্রাম চিলমারি দিয়ে এসে যমুনা নাম ধারণ করে এখানে গোয়ালন্দে মিলিত হয়েছে। গোয়ালন্দে মিলিত হওয়ার পর এটা পদ্মা নামে আবার এদিকে প্রবাহিত হয়েছে। আর এদিক থেকে মেঘনা নাম ধারণ করে আসে একটি নদী, পদ্মার সাথে মিলিত হয়েছে এখানে। আর এই দিকটাতে আবার মেঘনা নামে সেটা বঙ্গোপসাগরে মানে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই পয়েন্টগুলো অনেক ইম্পর্টেন্ট যে যমুনা আর পদ্মা মিলিত ধারা কি নামে প্রবাহিত হয়েছে, পদ্মা নামে প্রবাহিত হয়েছে, এইটুকু অংশ পদ্মা নামে প্রবাহিত হয়েছে। আবার পদ্মা মেঘনার মিলিত ধারা কি নামে প্রবাহিত হয়েছে, মেঘনা নামে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই হলো তিনটি প্রধান নদী আমাদের নদ নদী। এই লেখাগুলো আমি এখানে লিখেছি যে নাগামণিপুর অঞ্চল থেকে মেঘনা নদী আসছে, আর এটা আসাম এটি বরাক নামে পরিচিত। সিলেট জেলা দিয়ে সুরমা কুশিয়ারা নদী দুটি প্রবাহিত হয়, ভৈরব বাজারে পুরাতন ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়, তারপর চাঁদপুরে গিয়ে পদ্মার সাথে মিলিত হয়। তারপর আসো তোমাদের বইয়ের পরবর্তী যে নদীটির কথা বলছে, মিজোরামের লুসাই পাহাড় থেকে উৎপত্তি হওয়া কর্ণফুলী নদী। এই যে এইদিকে এখানে রয়েছে মিজোরাম রাজ্য ভারতের, এই দিক থেকে এই পর্যন্ত এই মিজোরাম রাজ্য। গত ক্লাসের একটা মানচিত্র আমি তোমাদের দেখাইছিলাম যে এখানে হচ্ছে ত্রিপুরা রাজ্য, এই দিক থেকে এখানে হচ্ছে মিজোরাম রাজ্য, এই জায়গাটাতে হলো মেঘালয়, আর এই দিকে হচ্ছে আসাম, এখানে নাগাল্যান্ড, মণিপুরি রাজ্য, ভারতের সেভেন সিস্টার্স। তো এই মিজোরামের এই যে মিজোরামের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদী রাঙ্গামাটি দিয়ে প্রবেশ করে চট্টগ্রামের পাশ দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই নদীটির দৈর্ঘ্য তিনশো বিশ কিলোমিটার। আর এই কর্ণফুলী নদীর শাখা নদী হচ্ছে এই যে ইছামতি নদী, হালদা নদী, এই নদীগুলো হচ্ছে কর্ণফুলীর শাখা নদী। এই গেল কর্ণফুলী সম্পর্কে ধারণা। তারপর হচ্ছে পরবর্তী নদীটি হলো তিস্তা। তিস্তা হচ্ছে এই যে এই নদীটা এই দিক থেকে আসছে, উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী তিস্তা। তিস্তা ব্যারেজ প্রকল্প, অনেকেই নামটা শুনেছ। এই তিস্তা নদীটির উৎপত্তি হয়েছে দেখো সিকিমের পার্বত্য অঞ্চলে, যেদিকে সিকিমের পার্বত্য অঞ্চল থেকে তিস্তা নদী উৎপত্তি হয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে। মিলিত হয়ে এটা কিন্তু এখন পুরাতন ব্রহ্মপুত্রের এই ধারা দিয়েই কিন্তু প্রবাহিত হচ্ছে বর্তমানে তিস্তা নদী। এই হলো তোমাদের তিস্তা তিস্তার ধারণা। তিস্তা ব্যারেজ প্রকল্প তৈরি হয়েছিল উনিশশো সাতানব্বই আটানব্বই সালের দিকে। তিস্তা নদীর দৈর্ঘ্য হচ্ছে একশো সাতাত্তর কিলোমিটার, আর প্রস্থের দিক থেকে তিস্তা নদী তিনশো থেকে পাঁচশো মিটার প্রস্থ হবে, প্রায় হাফ কিলোমিটার এরিয়ার মতো একটা প্রস্থ রয়েছে, অনেকটাই প্রস্থ তিস্তা নদী। উত্তরাঞ্চলের মানুষের জন্য তিস্তা নদীটি অনেক গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের পানি সংরক্ষণ, সেচ ব্যবস্থা, নিষ্কাশন ব্যবস্থার জন্য তিস্তা নদী অনেক বেশি গুরুত্বপূর্ণ। তিস্তা ব্যারেজ প্রকল্প এটা ডিমলায় অবস্থিত। ওকে, এরপর আসছে তোমাদের বইয়ের সিরিয়াল অনুযায়ী খুলনার এই যে পশুর নদী। পশুর নদীটিও বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ একটি নদী, কারণ পশুর নদীর গভীরতা অনেক বেশি, যে ভাটার সময়ও পশুর নদীতে হচ্ছে জাহাজ চলাচল করে মংলা বন্দরে পৌঁছাতে পারে। পশুর নদীটা এতটাই গভীর, আর এটা প্রস্থতা অনেক বেশি বেশি প্রায় দেখো চারশো ষাট থেকে আড়াই কিলোমিটার পর্যন্ত হচ্ছে পশুর নদীর প্রস্থ। পশুর নদীটা এই যে খুলনার ভৈরব নদী থেকে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে পশুর নদী নামে। এটা হলো পশুর নদী সম্পর্কে সিম্পল আলোচনা। তারপর হচ্ছে সাঙ্গু নদী। এই যে দেখো সাঙ্গু নদী হচ্ছে আরাকান, মানে মিয়ানমারের আরাকান পাহাড় থেকে, এদিকে হচ্ছে মিয়ানমার, এই এরিয়াটা মিয়ানমারের রাখাইন রাজ্য। এই মিয়ানমারের আরাকান রাজ্য বা রাখাইন রাজ্য থেকে, রাখাইন আরাকান পাহাড় থেকে সাঙ্গু নদী উৎপত্তি হয়ে বাংলাদেশের বান্দরবান থানচি দিয়ে প্রবেশ করে তারপর বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সাঙ্গু নদীতে গিয়েছিলাম আমি, যারা ট্যুরে যাও বান্দরবানে বা থানচিতে কেউ ট্যুরে গিয়েছো তারা হয়তো এই নদীটা দেখেছো, যে এটা বান্দরবানের থানচি দিয়ে প্রবেশ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে থানচি নদী। এই থানচি নদী দুইশো আটানব্বই কিলোমিটার হচ্ছে থানচি নদীর দৈর্ঘ্য। এরপর হচ্ছে এই যে ফেনী নদী, এটা হচ্ছে আমাদের ছোট্ট জেলা ফেনী। এই ফেনী হয়তো জেলার নামে নদী বা নদীর নামে জেলা। এই ফেনী নদীটি এই যে এখানে বলছি এটা ত্রিপুরা রাজ্য, এই পার্বত্য ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যের একটি পর্বত থেকে উৎপত্তি হয়ে ফেনী নদী বাংলাদেশের ফেনী জেলা দিয়ে প্রবেশ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সন্দ্বীপ, সন্দ্বীপের পাশ দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে ফেনী নদী। ফেনী নদী মাত্র ছাপ্পান্ন কিলোমিটার এটা দৈর্ঘ্য। এরপর যে লাস্ট নদীটির কথা তোমাদের বইয়ে আলোচনা হয়েছে সেটা হলো মাতামুহুরী নদী। এটি এটিও এই যে মিয়ানমারের দেখো লামার মাইভার পর্বত থেকে এসে বান্দরবন দিয়ে কক্সবাজার চকরিয়া দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে আমাদের মাতামুহুরী নদী।
এই তো প্রায় আট আট থেকে দশটি নদীর ইম্পর্টেন্ট নদীর কথা তোমাদের বইয়ে আলোচনা করা আছে, উৎপত্তি স্থল এবং কিভাবে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হইল সে ধারণাটি দেওয়া আছে। এগুলো আসলে মনে রাখা কিছুটা ট্রিকি, কঠিন বলা চলে, আসলে মনে থাকে না। তোমরা চেষ্টা করবা এরকম একটা ছক করে নেওয়া। তোমরা হয়তো লেখাগুলো বুঝতে পারতেছো না পারতেছো কিনা জানি না, না বুঝতে পারলেও তোমরা স্ট্রাকচারটা তো বুঝতে পারছো যে এভাবে তৈরি করে নিবা যে কোথা থেকে উৎপত্তি হইলো, কোন নদী কোন জেলা দিয়ে প্রবেশ করলো, কোন নদীর সাথে আবার মিলিত হইলো, কিভাবে বঙ্গোপসাগরে পতিত হইলো। এরকম করে তোমরা এই আট দশটা নদীর বইয়ে তোমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো একটা ছক করে নিবা তোমাদের একটা পেজে, তাহলে পরীক্ষার আগে যদি তুমি একবার চোখ বোলাও তোমার খুব ভালো মনে থাকবে। এই তথ্যগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমার শুধু দশম শ্রেণীতে না, এরপর তুমি এডমিশন দিবা বা চাকরির পরীক্ষা, সকল প্রতিযোগিতামূলক প্রশ্ন পরীক্ষাতেই এখান থেকে প্রশ্ন এসে থাকেই যে কোন নদী কোথায় মিলিত হইলো, যে পদ্মা নদী কোথায় মিলিত হয়েছে, মেঘনা কোথায় মিলিত হয়েছে, এদের শাখা নদী কি, উপনদী কি, হুম মিলিত স্থানগুলো, এই যে চাঁদপুর, গোয়ালন্দ, এই প্রশ্নগুলো খুব খুব আসে। তোমরা অবশ্যই এই মানচিত্রের সাথে মিলিয়ে পড়বে, তাহলে আর ভুল হবে না, কনফিউশন থাকবে না, কনফিডেন্সের সাথে উত্তরগুলো দাগাইতে পারবে। এখন দেখো, এটা তো আমরা জানলাম প্রধান নদী আমাদের পদ্মা। এই পদ্মার নিচে এই যে যেগুলো নদী দেখতে পাচ্ছ এগুলো সবগুলো পদ্মার শাখা নদী। একটি প্রধান নদী থেকে আবার যে ছোট ছোট নদীগুলো উৎপন্ন হয় সেগুলোকেই শাখা নদী বলে। দেখতে পাচ্ছ এখান থেকে যদি পদ্মা প্রবাহিত হয় তাহলে পদ্মা থেকে এই নদীগুলো উৎপত্তি হয়েছে, এগুলো সবগুলো হচ্ছে পদ্মার শাখা নদী। এই যে কুমার নদী, মাথাভাঙ্গা, নবগঙ্গা, করতোয়া, ভৈরব, মধুমতি, আড়িয়াল খা, এই সবগুলা নদী পদ্মা নদী থেকে উৎপত্তি হয়েছে, এই জন্য এগুলোকে পদ্মার শাখা নদী বলে। এখন তোমার খুব সহজেই তুমি পরীক্ষার প্রশ্ন যদি আসে যে পদ্মার শাখা নদী কোনটি, এই কয়েকটি নাম মনে রাখলেই কিন্তু সহজে উত্তর করতে পারবা যে এগুলো পদ্মার শাখা নদী। তখন তোমার মাথায় আসবে না যে পদ্মার শাখা নদী বুড়িগঙ্গা, কারণ তুমি জানো যে পদ্মা আসলে এদিক দিয়ে প্রবাহিত হয়েছে, এর নিচে এই নদীগুলো আছে। তাই এই মানচিত্রটা মনে রাখা, প্র্যাকটিস করা খুব বেশি ইম্পর্টেন্ট সবার জন্য। তাহলে এগুলো হলো পদ্মার শাখা নদী। এরপর আমাদের গুরুত্বপূর্ণ নদী হলো এই যে যমুনা। এভাবেও তোমরা একটু বইয়ে খাতায় লিখে রাখতে পারো যে যমুনার, তোমাদের বইয়ে বলছে যমুনার একমাত্র শাখা নদী হলো এই যে যমুনা নদী, এখানে প্রবাহিত হলো যমুনা শাখা নদী ধলেশ্বরী, যমুনা থেকে উৎপত্তি হলো ধলেশ্বরী নদী। আবার এই ধলেশ্বরী নদী থেকে উৎপত্তি হয়েছে এই যে বুড়িগঙ্গা নদী, তিস্তা নদী, করতোয়া নদী, এগুলো এই ধলেশ্বরী নদীটা থেকে উৎপত্তি হওয়া নদী। এখানে হচ্ছে আমাদের ঢাকা শহর অবস্থিত, ঢাকা বুড়িগঙ্গা নদী তীরে অবস্থিত, এটা সবাই জানো, ছোটবেলা থেকে পড়ে আসা প্রশ্ন, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তাহলে এই যে করতোয়া, ধরলা, তিস্তা, বুড়িগঙ্গা হচ্ছে ধলেশ্বরী শাখা নদী, ধলেশ্বরী যমুনার শাখা নদী। ওকে, আর এই যে আত্রাই নদীটি হচ্ছে যমুনার উপনদী, কারণ এটি বাইরে থেকে এসে যমুনা নদীতে পতিত হয়েছে, যমুনা থেকে উৎপত্তি হয়নি, তাই এই আত্রাই নদীকে যমুনার উপনদী বলা হয়। এই একমাত্র আত্রাই নদী হচ্ছে যমুনার উপনদী। ওকে, এরপর হচ্ছে মেঘনার শাখা নদী উপনদী আমরা একটু দেখি।
এই যে তিতাস, গোমতী, গোমতীকে কুমিল্লার দুঃখ বলা হয়, এটা অনেক সময় এমসিকিউতে আসে। এখানে কুমিল্লা জেলা রয়েছে। এই ত্রিপুরা থেকে গোমতী নদী এসে কুমিল্লার পাশ দিয়ে এই যে মেঘনা নদীতে পতিত হয়েছে। গোমতী, তিতাস, বাউলাই, মনু এই নদীগুলো হচ্ছে এই যে এই মেঘনা নদীর শাখা নদী। তাহলে এখানে যে কয়েকটা নদীর নাম লিখেছি, আশা করি তোমরা এগুলো সব বইয়ের ইম্পর্টেন্ট নদীগুলোর নাম মনে রাখতে পারবে। এই যে আমাদের দিনাজপুরে রয়েছে পুনর্ভবা নদী, এটা দিনাজপুর জেলায় উৎপত্তি হয়ে আবার ভারতে প্রবেশ করে আবার এই যে মহানন্দা নদীতে পতিত হয়েছে। মহানন্দা আবার এই পদ্মার উপনদী। আবার এই যে টাঙ্গন নামে একটি নদী ভারত থেকে উৎপত্তি হয়ে দিনাজপুর ঠাকুরগাঁও দিয়ে এসে, এখানে ঠাকুরগাঁও দিনাজপুর দিয়ে এসে ভারতে প্রবেশ করছে, আবার ভারত থেকে এসে মহানন্দা নদীতে পতিত হয়েছে রাজশাহী বিভাগের মধ্যে। তাহলে এটাই হচ্ছে আমাদের সিম্পল কনসেপ্ট, যে এই মানচিত্রের সাহায্যে তোমরা নদীগুলোকে একটু মনে রাখার চেষ্টা করবা যে কোন নদী কোথায় উৎপত্তি হইল আর এগুলো শাখা নদী উপনদী কি। এতটুকু তথ্য আশা করি তোমরা বুঝতে পেরেছো, মনে রাখতে পারবে। বেশি বেশি করে মানচিত্রটা এঁকে প্র্যাকটিস করবে আর এভাবে একটা ছক তোমাদের একটা খাতার পাতায় এঁকে নেবে, তাহলে তোমরা এগুলো সুনির্দিষ্ট উত্তর করতে পারবে। নদীর যে উৎপত্তি স্থল বা প্রবাহ ধারা সম্পর্কে জানলাম, এই নদ নদীগুলো আমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের যাতায়াত ব্যবস্থা, বাণিজ্য বা জলবিদ্যুৎ উৎপাদনের জন্য কিন্তু নদীর ভূমিকা অপরিসীম। নদীর অনেক, আমাদের দেশে অনেকগুলো নদী বন্দর রয়েছে, যে বন্দরগুলোতে আমরা আমাদের বিদেশ থেকে আমদানি করা, জাহাজে করে আমদানি করা যে পণ্যগুলো, এগুলো সহজেই এই এই বন্দরগুলো থেকে আমাদের বিভিন্ন জায়গায় পৌঁছে যায় সহজেই। তাহলে নদীর সাহায্যে আমাদের যাতায়াত ব্যবস্থা সহজ হয়, নদীর পানি দিয়ে আমরা জলবিদ্যুৎ উৎপাদন করতে পারি। আর নদীর দ্বারাই কিন্তু আমাদের অনেক ব্যবসা বাণিজ্য পরিচালিত হয় নদীর নদীপথ ব্যবহার করে। তোমাদের বইয়ে আরেকটা নদীর মানচিত্র দেওয়া আছে, যেখানে অনেকগুলো বন্দর সম্পর্কে বলা হয়েছে। যে যে পশুর নদীর এখানে রয়েছে মোংলা বন্দর, মোংলা সমুদ্র বন্দর। এখানে বিদেশ থেকে আসা বঙ্গোপসাগর দিয়ে সব জাহাজের মালামালগুলা এই অঞ্চলের জন্য এখানে হচ্ছে মানে মালামালগুলা খালাস হয়। এখান থেকে তখন ছোট ছোট নদীতে করে, নৌকাতে করে বাকি নদীগুলোর মাধ্যমে বিভিন্ন নদী বন্দরে পৌঁছে যায়। তো তোমাদের বইয়ের এই এই মানচিত্রের নদী বন্দরগুলো একটু তোমরা একবার দেখে নিবা। আর এই তো নদীর যে গুরুত্ব গুরুত্বটা, যে নদী আমাদের যাতায়াত জীবনকে সহজ করেছে, নদী থেকে আমরা জলবিদ্যুৎ উৎপাদন করতে পারি। যেমন যে কর্ণফুলীর যে উপনদী, যে হালদা নদী, ইছামতি নদী, পাশে এখানে আরেকটি নদী রয়েছে, সেটা হলো কাপ্তাই নদী। এই কাপ্তাই নদীতে কিন্তু কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেখান থেকে আমরা জলবিদ্যুৎ উৎপাদন করতে পারি খুব কম খরচে।
তাহলে নদী যাতায়াত, জলবিদ্যুৎ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে। অনেক মানুষ এখান থেকে মাছ যে সংগ্রহ করে জেলেরা, তারা জীবিকা নির্বাহ করে। নদী আমাদের এভাবে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কৃষিক্ষেত্রেও নদীর ভূমিকা রয়েছে। কৃষিকাজের যে সেচ প্রদানের নদী থেকে মানুষ পানি সংগ্রহ করে কৃষিকাজ পরিচালনা করতেছে। এই ক্ষেত্রগুলোতেই নদী আমাদের জীবনের সাথে অতি ওতপ্রোতভাবে জড়িত। যেন আমাদের দেশকে নদীমাতৃক দেশ বলা হয়, আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়। আমরা মাছের যোগান পাই এই নদীগুলো থেকে মূলত। ওকে, আজকের আলোচনা এই পর্যন্তই। এই পরিচ্ছেদটা তোমরা ভালো করে পড়বে এবং এই মানচিত্রটা বারবার এঁকে প্র্যাকটিস করবে।